খুব ইন্টারেস্টিং একটা টপিক পড়বো, ঠিক আছে? টপিকটা কি? দর্পণ, আয়না, অথবা ইংলিশে আমরা বলতে পারি মিরর, ঠিক আছে? আমরা যে নর্মালি আয়নাগুলো দেখি না, এগুলোই। এখন ভাইয়া আয়নার যে প্রস্তুত বা দর্পণের প্রস্তুত, এটা কিভাবে করা যায় বলতো? ধরো তোমার কাছে একটা সুন্দর স্বচ্ছ, ধরো তোমার কাছে সুন্দর একটা স্বচ্ছ কাঁচ আছে, ঠিক আছে? এটা একটা স্বচ্ছ কাঁচ, বুঝতে পারছো? আমরা কি করতেছি এখানে? দর্পণ প্রস্তুত করতেছি। এখানে তোমার কাছে একটা কাঁচ আছে, তো তুমি কি করবা, এই কাঁচের মধ্যে যদি রূপার প্রলেপ বা কোন একটা ধাতুর প্রলেপ লাগাই দিতে পারো, এটাকে আমরা পাড়া লাগানো বলি। কি বলি? পাড়া লাগানো। তাহলে তুমি এখানে কি করবা, তুমি একটা স্বচ্ছ কাঁচ নিবা, এই কাঁচের এক পাশে তুমি কি করে দিবা, ধাতুর প্রলেপ লাগাই দিবা। এটাকে আমরা কি বলি? পাড়া লাগানো, ঠিক আছে? তাহলে দেখো, তুমি যদি কোনো একটা স্বচ্ছ কাঁচের এক প্রান্তে ধাতুর প্রলেপ দিয়ে দাও, তাহলে কি হবে? তাহলে যে অপর প্রান্তটা আছে না আমাদের স্বচ্ছ কাঁচের, এইটা একটা প্রতিফলক পৃষ্ঠ হিসেবে কাজ করবে, যেটাকে আমরা দর্পণ বা মিরর হিসেবে চিনি, ঠিক আছে? তাহলে একটা আবার বোঝার চেষ্টা করি, দর্পণ কিভাবে আমরা প্রস্তুত করব। তুমি একটা স্বচ্ছ কাঁচ নিবে, কাঁচের এক প্রান্তে তুমি স্বচ্ছ কাঁচের এক প্রান্তে তুমি ধাতুর প্রলেপ লাগাই দিবে, অথবা রূপার প্রলেপ লাগাবে, রূপা তো একটা ধাতুর প্রলেপ লাগাই দিবে, তাহলে এর অপর প্রান্তটা আমাদের একটা আয়না হিসেবে কাজ করবে। আশা করি তোমরা বুঝছো আমরা দর্পণ বা আয়না কিভাবে প্রস্তুত করতে পারি। তাহলে দেখো এখানে সুন্দর একটা আয়না আমরা দিছি, এখানে সুন্দর একটা আয়না দিছি, এটা হচ্ছে একটা মিরর, ঠিক আছে? মিররে আমরা একদম সাইডের জায়গাটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? এই মিররটা না নিয়ে আমরা যদি সুন্দর এরকম একটা মিরর অঙ্কন করতে পারতাম, আমাদের জন্য ভালো হতো। দেখো আমরা দর্পণ করলাম না ভাইয়া, এখন দর্পণ কয় প্রকার এটা আমরা দেখবো, যে দর্পণ কয় প্রকার। আমরা নর্মালি বাসায় যে আয়নাগুলো দেখি, এটা একদম স্মুথ সোজা, ঠিক আছে? আমাদের এই যে পৃষ্ঠের মতো, ঠিক আছে? আমাদের এই যে ট্যাপটা আছে, ট্যাবের পৃষ্ঠের মতো, ঠিক আছে? তাহলে দেখো তো নর্মালি আমাদের দর্পণ কয় প্রকার? দর্পণ হচ্ছে দুই প্রকার, ঠিক আছে? একটা হচ্ছে সমতল দর্পণ, যেটা আমরা বাসা বাড়িতে ইউজ করতে দেখি, ঠিক আছে? আমাদের ড্রেসিং টেবিল, আমাদের আলমারিতে যেই দর্পণটা দেওয়া হয়, এইটা হচ্ছে সমতল দর্পণ। এইটা হচ্ছে একদম সমতল, ঠিক আছে? সমান থাকে এখানে। তাহলে বলতো সমতল দর্পণে কি হয়? আলোর নিয়মিত প্রতিফলন নাকি অনিয়মিত প্রতিফলন? অবশ্যই নিয়মিত প্রতিফলন, ঠিক আছে? আরেকটা হচ্ছে এটা গোলীয় দর্পণ। গোলীয় দর্পণটা তোমরা চিনতে পারবা। দেখো আমরা বাসে যে দর্পণটা ইউজ করতে দেখি না, যে ধরো বাসের দর্পণ দেখবা এইরকম একটু বাঁকানো, ঠিক আছে? তাহলে এগুলোকে আমরা কি বলবো ভাইয়া? গোলীয় দর্পণ। এখন গোলীয় দর্পণে কি ভাইয়া বলতো নিয়মিত প্রতিফলন হবে নাকি অনিয়মিত প্রতিফলন হবে?
অনিয়মিত প্রতিফলন হবে না। দেখো গোলীয় দর্পণ, গোলীয় দর্পণ, এই যে গোলীয় দর্পণ, এখানে কি কোনো আঁকা বাঁকা উঁচা নিচা রাস্তা আছে? না, এটা তো মসৃণ। এটা গোলীয়, তাহলে কি হয়েছে? কিন্তু এটা মসৃণ। ব্যাপারটা যদি এরকম হইতো যে এটা হচ্ছে আমাদের এই যে দেখো তো এই যে তলটা মসৃণ না, তখন এখানে কি হইতো? অনিয়মিত প্রতিফলন হইতো। কিন্তু এটা তো একটা মসৃণ, বাঁকা হয়েছে তো কি হয়েছে? এটা একটা মসৃণ তল। তাহলে এখানে কি হবে? এইখানে ভাইয়া নিয়মিত প্রতিফলন হবে। তাহলে আমাদের আলোর প্রতিফলন যে সূত্রটা শিখছিলাম, এইটা আমাদের গোলীয় প্রতিফলনের জন্য খাটবে, ঠিক আছে? সরি, গোলীয় দর্পণের জন্য খাটবে। তাহলে আমরা এটা একটু মুছে দেই, এটা আমাদের এখন প্রয়োজন নাই। তাহলে দেখো সমতল দর্পণ কি ছিল? সমতল দর্পণ ছিল আমাদের এই যে সোজা যে দর্পণগুলো আমরা দেখবো, এগুলো হচ্ছে আমাদের সমতল দর্পণ, ঠিক আছে? তাহলে গোলীয় দর্পণ কোনগুলো ভাইয়া? গোলীয় দর্পণ হচ্ছে যেগুলো একটু গোলাকার থাকবে, ঠিক আছে, যেটা একটু উঁচা থাকবে, ঠিক আছে, এটা আমাদের গোলীয় দর্পণ। এখন ভাইয়া সমতল দর্পণ তো আমরা বুঝি, একদম সোজা একটা দর্পণ, ঠিক আছে, এটাতে কোনো ঝামেলা টামেলা নাই, আমরা বাসা বাড়িতে যে দর্পণ ইউজ করতে দেখি এটাই। গোলীয় দর্পণ এটা কিভাবে আসে, কোথা থেকে আসে? দেখো আমরা খুব বেসিক বোঝার চেষ্টা করবো। ধরো তোমার কাছে এখানে একটা গোলক আছে, ঠিক আছে, তোমার কাছে এখানে একটা কি আছে? তোমার কাছে এদিকে একটা গোলক আছে, ঠিক আছে। তুমি কি করলা, এই গোলকের এখান থেকে এই অংশটা কেটে দিলাম, ঠিক আছে। আহা দুঃখিত, আমরা এটা আমাদের হচ্ছে পাশে করতে হবে। তুমি কি করলা, তুমি হচ্ছে গোলকের এই যে এতটুকু অংশ কেটে দিলা, তুমি গোলকের এই এতটুকু অংশ কেটে দিলা। দেখো তো ভাইয়া, তাহলে এইটা আমাদের এখন একটা কি রূপে আচরণ করবে? এইটা একটা গোলীয় দর্পণ রূপে আচরণ করবে। এখন গোলীয় দর্পণের দেখো, গোলীয় দর্পণে তো দুইটা পৃষ্ঠ থাকবে, একটা ভিতরের দিকে পৃষ্ঠ, একটা বাহির দিকে পৃষ্ঠ। এইটাকে তুমি আয়না বা দর্পণে রূপান্তর করতে যে কোনো প্রান্তেই ধাতুর প্রলেপ দিতে পারবা, ঠিক আছে। এইটার একটু ডিটেলস আমরা এখনই পড়বো, জাস্ট জানায় রাখলাম। তাহলে গোলীয় দর্পণ কিভাবে বানানো যেতে পারে বুঝতে পারছো? কোন একটা গোলকের এক প্রান্ত কেটে দিলেই যা থাকবে এরকম একটা অংশ বাকি থাকবে, এটি আমাদের গোলীয় দর্পণ হিসেবে কাজ করার জন্য যথেষ্ট, ঠিক আছে। তারপর দেখো ভাই আমাদের খুব সুন্দর একটা টপিক, বিম্ব, ইমেজ, ঠিক আছে। এখন খুব সিম্পলি চিন্তা করো, তুমি তোমার ফোনে যে ছবিগুলো তুলো, যখন একটা ছবি তুলো, তুমি যখন ছবিটা দেখতে পারো, তুমি কি ফোনের মধ্যে তখন এক্সিস্ট করো? মানে তুমি কি ফোনের মধ্যে তখন ঢুকে গেছো? অবশ্যই তো না। তাহলে তুমি যে তোমার ফোনে তোমাকে দেখতে পারো, এটা তোমার কি বলতো? এইটাই হচ্ছে তোমার বিম্ব বা ইমেজ, ঠিক আছে। আমাদের ওই বিম্ব বা ইমেজের সাথে আমাদের অরিজিনাল বিম্ব বা ইমেজের একটা পার্থক্য আছে, বাট বোঝার জন্য আমরা এটাকেও ইমেজই বলি, ঠিক আছে, বা এটাকে আমরা আমাদের একটা বিম্বই বলি, ঠিক আছে। তাহলে দেখো ভাইয়া, বিম্বটা কি বা বিম্ব কিভাবে প্রস্তুত হয়? ধরো তোমার এখানে একটা সুন্দর আয়না আছে, ঠিক আছে। ধরো তোমার এখানে সুন্দর একটা আয়না আছে, এইখানে একটা লক্ষ্যবস্তু বা একজন বস্তু দাঁড়ায় আছে, বা একজন মানুষ দাঁড়ায় আছে, দুঃখিত বস্তু তো হতে পারে না, একজন মানুষ দাঁড়ায় আছে, ঠিক আছে। তাহলে এখানে কি হবে দেখো তো, তুমি ধরো এটা তোমার চোখ, তুমি এখান থেকে ওরে হচ্ছে দেখতেছো, ঠিক আছে।
এখানে কি হবে বলতো? এইখানে হচ্ছে ফার্স্ট অফ অল এই মানুষ থেকে একটা আলো আমাদের এই যে মিররের উপর পড়বে, ঠিক আছে? এই মানুষ থেকে আলো মিররের উপর পড়বে, তারপর কি হবে? মিরর থেকে আলোগুলা প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসবে, ঠিক আছে? কি হবে বলতো? মিরর থেকে আলোগুলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসবে। এখন দেখো, এখন কি এখানে বিম্ব সৃষ্টি হয়েছে? অবশ্যই না, এখন এখানে বিম্ব সৃষ্টি হয় নাই। তাহলে বিম্বটা কখন সৃষ্টি হবে? এই যে দেখো তো, এইখানে যে আলোক রশ্মিগুলো ছিল, এইখানে যে আলোক রশ্মিগুলো ছিল, এই আলোক রশ্মিগুলো যদি আমরা এইখানে মিলায় দিতে পারি, এখানে যদি আলোগুলো মিলায় দিতে পারি, তাহলে এই জায়গায় কি হবে? বিম্বটা সৃষ্টি হবে, ঠিক আছে? তাহলে তোমার এইখানে যে মানুষটা ছিল এর বিম্ব তুমি দেখতে পারবা এখানে। যদি ভাই আঁকাতে একটু ভুল ত্রুটি হয়েছে, বাট যদি সমতল দর্পণ হয় তাহলে তুমি এটার যে সাইজ এটাকে একই সাইজ আবিষ্কার করবা, ঠিক আছে? বিম্ব ব্যাপারটা তোমাদের যদি এখনো ক্লিয়ার হয় খুব ইজিলি তো আমরা এটা বুঝতে পারবো। শোনো, বিম্ব হচ্ছে রিয়েল লাইফে বিয়ের মতো, ঠিক আছে? ব্যাপারটা শুনতে একটু হাস্যকর মনে হলো। বিম্ব হচ্ছে রিয়েল লাইফে তুমি এটাকে বিয়ের মতো কল্পনা করতে পারো। চিন্তা করো, বিয়ে হইতে হলে কি করতে হয় বলতো? দুইটা মানুষের মিলন হতে হয়, দুইটা মানুষ, দুইটা ফ্যামিলি, সবকিছু মিলেই তারপর বিয়ে হয় না? আমাদের বিম্ব এরকম, দুইটা আলোক রশ্মি যখন একটা জায়গায় মিলবে প্রতিফলনের পরে, অবশ্যই প্রতিফলনের পরে দুইটা আলোক রশ্মি যখন একটা জায়গাতে মিলবে তখন এখানে কি হবে? বিম্ব গঠিত হবে, ঠিক আছে? তাহলে প্রতিফলিত হওয়ার পর যখন দুইটা আলোক রশ্মি মিলবে আমাদের এখানে কি হবে? বিম্ব গঠিত হবে। তোমরা কি ব্যাপারটা বুঝতে পারছো? বিম্ব কি? বিম্ব হচ্ছে প্রতিফলিত হওয়ার পর দুইটা আলোক রশ্মি যদি মিলিত হয় সেখানে কি হবে? বিম্ব গঠিত হবে। তোমরা আশা করি এটা বুঝতে পারছো, ঠিক আছে? এখন দেখো আমরা শিখবো বিম্বের প্রকারভেদ, ঠিক আছে? বিম্ব কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে বাস্তব বিম্ব, আরেকটা হচ্ছে অবাস্তব বিম্ব। একটু আগে আমি তোমাকে বললাম বিম্বটা কি? বিম্ব হচ্ছে বিয়ে, ঠিক আছে? তাহলে আমরা বাস্তব বিম্ব আর অবাস্তব বিম্ব এইটাও একটু বিয়ের সাথে মিলেই পড়ালেখার চেষ্টা করি, ঠিক আছে? খুব সিম্পলি চিন্তা করো, তুমি যাকে পছন্দ করো অথবা তোমার ক্রাশ, ঠিক আছে? চিন্তা করো তোমরা দুইজনও তোমার দুজনকে পছন্দ করো, তোমরা দুইজন রাজি, তোমাদের ফ্যামিলিও রাজি, তারপরে একটা নির্দিষ্ট সময় পর তোমাদের বিয়েটা হয়েছে, এটাকে আমরা কি বলবো? বাস্তব বিয়ে, ঠিক আছে? তাহলে আসলেও যদি তোমাদের কখনো মিলন হয়, তোমাদের দুই ফ্যামিলির মিলন হয়, আমরা এখানে কি বলবো? বাস্তব বিয়ে হয়েছে, এটা বলবো। এবার ভাবো, তোমার কাছে কি তোমার বিয়ে করা পসিবল? তুমি কি এটা পারবা? এটা অসম্ভব। কিন্তু তুমি স্বপ্ন দেখতেছো ডেইলি যে তুমি তোমার ক্রাশকে বিয়ে করতেছো, তোমাদের বিয়ে হয়ে যাচ্ছে, ওইটা কি অবাস্তব বিয়ে? ওকে, খুব সিম্পল আমরা এখন বোঝার চেষ্টা করি।
তাহলে বাস্তব বিম্ব এবং অবাস্তব বিম্ব। তাহলে ভাইয়া বাস্তব বিম্ব কি? বাস্তব বিম্ব হচ্ছে আমাদের প্রতিফলন হওয়ার পর রশ্মিগুলা যদি আসলে মিলিত হয় তাহলে এটা হচ্ছে বাস্তব বিম্ব, ঠিক আছে? প্রতিফলিত হওয়ার পর আলোক রশ্মিগুলো যদি আসলেও মিলিত হয় তাহলে এটা হচ্ছে বাস্তব বিম্ব, একদম আসল বিয়ের মতো। এখন প্রতিফলিত হওয়ার পর আলোক রশ্মিগুলো যদি বাস্তবে মিলিত না হয় তখন আমাদের কি করতে হবে? জোর করে এদেরকে মিলাই দিতে হবে। আর জোর করে মিলাই দিতে হইলো এটা কি? অবাস্তব বিম্ব, ঠিক আছে? মিলিত হওয়ার পরে বিম্ব সৃষ্টি হবে, যদি আসলেও না হয় এটা তাহলে জোর করে করাবো, এটাই কি আমাদের অবাস্তব বিম্ব। আমরা একটু উপর দিকে যাই, দেখো এই যে আমাদের আলোক রশ্মিটা যখন প্রতিফলিত হয়েছিল, ভাইয়া একটা জিনিস খুব খুব ইম্পর্টেন্টলি মনে রাখবা, তুমি যখন একটা আলোক রশ্মি আঁকবা অবশ্যই আলোর দিক দিতে হবে। আমি এখানে কি আলোর দিক দিছি? না, তার মানে আমি ফিজিক্স পারি না, ঠিক আছে? দেখো তাহলে তুমি যখন আলোক রশ্মি আঁকবা অবশ্যই আলোর দিক দিতে হবে, অবশ্যই আলোর দিক দিতে হবে। আলো কোন দিকে যাচ্ছে তোমাকে এটা দেখাইতে হবে, না দিলে চিত্র আঁকলে একদম 100-তে 100 মাইনাস, ঠিক আছে, বা নাম্বার কাটবে। তাহলে আলোক রশ্মি এদিকে আসবে, এইদিকে ফেরত যাচ্ছে, ঠিক আছে? দেখো তো তাহলে এইটা কি আমাদের প্রতিফলিত আলোক রশ্মি না? তাহলে দেখো আলোটা প্রতিফলিত হওয়ার পর আলো এই পাশে কি কখনো মিলিত হওয়ার চান্স আছে? দেখো এই আলোটা এদিকে যেতে থাকবে, এদিকে যাইতেই থাকবে, এর আগে দেখো তো মিলিত হওয়ার কোনো চান্স আছে? কারণ এদের তো দূরত্ব বাড়তেই আছে। তাহলে এগুলো কি বাস্তবে মিলিত হওয়ার কোনো চান্স আছে? না, বাস্তবে মিলিত হওয়ার চান্স নাই, মানে এখানে বাস্তব বিম্ব তৈরি হওয়ার কোনো অপশনই নাই। তাহলে আমাদের কি হবে এখানে? এটাকে জোর করে মিলিত হবে। তাহলে দেখো আমরা কি করছি, এইটাকে জোর করে নিয়ে মিররের পিছনে মিলাই দিছি, এখানে আমাদের কি তৈরি হয়েছে? অবাস্তব বিম্ব তৈরি হয়েছে। আশা করি ভাই বাস্তব বিম্ব কি অবাস্তব বিম্ব কি এইটা তোমরা অ্যাটলিস্ট জীবনে ভুলবা না, বাকি সব ভুলে গেলেও, ঠিক আছে? তাহলে দেখো আমরা বুঝলাম বাস্তব বিম্ব কি অবাস্তব বিম্ব কি। তোমরা হচ্ছে এইখানে সুন্দর করে লিখবা বই থেকে বাস্তব বিম্ব কোনটা অবাস্তব বিম্ব কোনটা, ঠিক আছে? তারপরে টপিকটা দেখো আমাদের লক্ষ্যবস্তু ও বিম্ব। এখন দেখো আমরা কয়েকটা ব্যাপার খুব ইজিলি জানার চেষ্টা করবো। লক্ষ্যবস্তুটা কি বিম্বটা কি এটা আমরা অলরেডি জানি, ঠিক আছে? আমরা দেখো এখানে আবার একটা মিরর কল্পনা করি, এখানে আমরা আবার একটা মিরর কল্পনা করি। দেখো এই মিরর এখানে আমাদের কি ছিল? একটা লক্ষ্যবস্তু ছিল। এই লক্ষ্যবস্তু থেকে কি হয়েছিল ভাইয়া? আলোটা আমাদের আয়নাতে আসছিল, আলোটা আমাদের আয়নাতে আসছিল। এই আলোটা অবশ্যই দিক দিতে হবে, অবশ্যই দিক দিতে হবে। এই আলোটা আমরা কি করছিলাম, ধরো তুমি এখান দিয়ে তাকিয়ে আসো, ঠিক আছে? এই আলোটা এখান থেকে প্রতিফলিত হয়ে তোমার চোখে যাবে, ঠিক আছে? এখন তোমার চোখে আসার পর্যন্ত আলোটা প্রতিফলিত হয়ে কোথাও মিলিত হওয়ার কোনো চান্স নাই। তাহলে আমাদের কি করতে হবে? জোর করে মিলিত হবে। তাহলে আমরা মিররের পিছনে এটাকে নিয়ে যাই, নিয়ে গেলে আমরা দেখতেছি এইখানে আলোটা মিলিত হয়ে গেছে, ঠিক আছে? তাহলে আমরা কি করবো, এইখানে আমাদের এই যে লক্ষ্যবস্তুর একটা বিম্ব দেখবো। তাহলে এটা কি ভাইয়া? এইটা হচ্ছে আমাদের, এখান থেকে যদি দেখাই, এটা হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু, এইটা হচ্ছে আমাদের বিম্ব, ঠিক আছে ভাইয়া? লক্ষ্যবস্তু আর বিম্বটা কি বুঝতে পারছো? এটা আমরা আগেও আঁকছিলাম, আবার আঁকলাম ভালো করে বোঝার জন্য। এটা হচ্ছে লক্ষ্যবস্তু, এটা হচ্ছে বিম্ব। এখন আমরা খুব সুন্দর তিনটা পয়েন্ট একটু লিখবো। তাহলে দেখো এখানে ভাইয়া আমাদের এই যে বস্তু থেকে আলোটা আগে আয়নাতে আসছে, তাইলে বস্তু থেকে আলোটা যাবে কোথায়? আয়নায়। তারপরে কি হয়েছে? তারপর হয়েছে আমাদের আলোটা আয়না থেকে প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসছে। কোথায় আসছে? আয়না থেকে প্রতিফলিত হয়ে চোখে। তাহলে বস্তু থেকে প্রথমে গেছে আয়নাতে, তারপরে আয়না থেকে আসছে আমাদের চোখে, ঠিক আছে? আয়না থেকে কোথায় আসছে? আমাদের চোখে আসছে। এবং আয়না থেকে চোখে আসার পরে আমরা দেখতেছি আয়নার এই পাশে বা আয়নার এই পাশে আলোটা মিলিত হওয়ার কোনো চান্স নাই। তাহলে আমরা এটাকে কি করছি? পেছনের দিকে বর্ধিত করছি, আয়নার পেছনে আলোটা মিলাই দিছি। তাহলে আয়নার পেছনে মিলাই দেওয়ার পর আমরা কি পেয়েছি? এখানে বিম্ব, এখানে বিম্ব পাইছি, ঠিক আছে? তাহলে কি হইলো? বস্তু থেকে আলোটা আয়নায় পড়বে, আয়না থেকে প্রতিফলিত আমাদের চোখে আসবে এবং আয়নার অপর পাশে আমরা কি করছি? বস্তুটাকে মিলিত করছি, এখানে বিম্ব সৃষ্টি হয়েছে, ঠিক আছে? আমরা মিলিত করি না, মিলিত অটো হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তারপরে দেখো আমাদের সমতল দর্পণে বিম্বের গঠন, ঠিক আছে? সমতল দর্পণে কিভাবে বিম্ব প্রস্তুত হয়, আমরা দেখো এখানে দুইটা নিছি, একটা নিছিলাম নর্মালি আমাদের বিন্দু বস্তুর জন্য, সরি বিন্দু বস্তু হবে না, একটা নিছিলাম আমরা একটা বিন্দুর জন্য, ঠিক আছে? ধরো এখানে একটা বিন্দু আছে, ধরো এখানে একটা বিন্দু আছে, তুমি চিন্তা করো না তোমার বাসায় যে আয়নাটা আছে, এই আয়নার সামনে যদি একটা বিন্দুও থাকে, তুমি আয়নাতে ওই বিন্দুর প্রতিফলন দেখতে পাবা, সরি ওই বিন্দুর প্রতিফলন দেখতে পাবা। এইটা কিভাবে পসিবল? একটা বিন্দু থেকে আয়না কিভাবে আমরা প্রতিফলন দেখতে পারি, বা একটা বিন্দু, এই বিন্দুর কিভাবে আমরা ইমেজ দেখতে পারি, ঠিক আছে? এইটা আমরা একটু শিখবো। আরেকটা হচ্ছে বস্তুর বিম্ব গঠন। দেখো উপরে আমরা দুইটা স্লাইডে, উপরে দুইটা স্লাইডে এই স্লাইড এবং এই স্লাইডে দুইটা একই জিনিস ছিল, কিন্তু এখানে আমরা বস্তুর প্রতিফলনটা দেখে ফেলছি যে একটা বস্তুতে কিভাবে আলো প্রতিফলিত হয়। এখন আমরা জাস্ট দেখবো একটা বিন্দুতে আলো কিভাবে প্রতিফলিত হয়। দেখো এই জিনিসটা জানার জন্য আমাদের খুব ইজি একটা ব্যাপার জানতে হবে। চিন্তা করো এটা একটা আলোকতল, সরি চিন্তা করো এটা একটা আলোকতল, ঠিক আছে? আলোকতলে একদম সোজা বরাবর একটা আলো প্রতিফলিত, সরি একটা আলো পড়ছে বা একটা আপতিত রশ্মি, এটা কিভাবে আসছে? একদম সোজা আসছে, একদম সোজা আমাদের তলের উপরে পড়ছে। আলোটা কোন দিক দিয়ে প্রতিফলিত হবে বলতো? আলোটা কোন দিকে প্রতিফলিত হবে? যেখান দিয়ে আসছে সেখান দিয়ে প্রতিফলিত হবে। কেন সেখান দিয়ে প্রতিফলিত হবে তুমি চিন্তা করো। আমাদের যখন আপতিত আলোক রশ্মিটা পড়ছিল, এই আপতিত আলোক রশ্মিটা আমাদের অভিলম্বের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? তুমি যদি এই বিন্দুতে একটা অভিলম্ব অঙ্কন করো, একই তো রেখা পাবা। দুঃখিত, আমার হাতের জন্য একটু বাঁকা হয়ে গেছে, আমি একটু সোজা করে দেওয়ার চেষ্টা করছি। দেখো এখানে কি করবে, তুমি যখন অভিলম্ব টানবা, অভিলম্ব তো একই বিন্দুতে আছে, তাহলে অভিলম্ব এবং আপতন রশ্মির মধ্যে কোণ কত? অবশ্যই 0 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা কি জানি মসৃণ তলে আপতন কোণ প্রতিফলন কোণ একই হয়, তাহলে আমাদের যে কোণে আপতিত হয়েছিল প্রতিফলন কোণ কি হবে? সেম হবে। তাহলে যখন আলোটা ফেরত যাবে এটাও 0 ডিগ্রিতে ফেরত যাবে। তাইলে যদি একদম চিন্তা করো অভিলম্ব বরাবর কোনো আলো তলে পড়ে, আলোটা ফেরত যাবে কি একই অভিলম্ব বরাবর সোজা উপরের দিকে, বুঝতে পারছো? ওকে, তাহলে আমরা এখানে একটা দেখি, এখানে তাহলে কি হবে দেখো, আমরা ধরি বিন্দু থেকে একটা আলো একদম সোজা আমাদের এই তলের উপর পড়ছে, ঠিক আছে? কি হয়েছে? বিন্দু থেকে একটা আলো একদম সোজা তলের উপরে পড়ছে। এখানে তাহলে কি হবে, আলোটা কোন দিক বরাবর ফিরে যাবে? আলোটা একদম এই দিক বরাবর ফিরে যাবে, ঠিক আছে? এটাকে আমরা ধরো যে এ দিলাম, এটাকে আমরা ও দিলাম, বুঝতে পারছো? দেখো এখান থেকে আলোটা ফেরত আসছে, আর দেখো এখানে আমাদের কি আঁকছি, শুধুমাত্র একটা আলোক রশ্মি আঁকছি। একটা আলোক রশ্মি কি কখনো বিম্ব তুমি দেখতে পারবা না? বিয়ে কি একজনের মধ্যে হয়? অবশ্যই না, বিয়ের জন্য দুজন লাগে। তাহলে আমাদের বিম্বর জন্য মিনিমাম দুইটা আলোক রশ্মির প্রয়োজন। তাহলে আমরা চিন্তা করি এখান থেকে আরেকটা আলোক রশ্মি গেল এই দিক বরাবর, ঠিক আছে? এখান থেকে কি হলো, আরেকটা আলোক রশ্মি গেল এই দিক বরাবর। তুমি চিন্তা করো আলোক রশ্মিটা যেই দিক বরাবর আসছে, আলোক রশ্মিটা যে দিক বরাবর আসছে, আলোক রশ্মি এবার কোন দিক বরাবর ফেরত যাবে? দেখো তো আমরা খুব ছোট করে এদিকে একটু অভিলম্ব অঙ্কন করি, ঠিক আছে? তাহলে যে কোণে আসছে আলোক রশ্মিটা এই কোণে এদিক দিয়ে ফেরত যাবে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা ধরো যে একটা এন বিন্দু বলি, এটাকে আমরা বলি এন প্রাইম। বুঝতে পারতেছো ব্যাপারগুলা? কি করছি, আলোক রশ্মি আমরা নির্গত করছি, একটা আসছে একদম সোজা, যেটা সোজা ফেরত গেছে, আরেকটা আসছে একটা কোণ করে, যে কোণ করে আসবে একই কোণ করেও ফেরত যাবে, ঠিক আছে? এখন দেখো তাহলে আমাদের রিফ্লেক্ট হওয়ার পর রশ্মি দুটো কি কি, ধরো রিফ্লেক্ট হওয়ার পর রশ্মিটাকে আমরা এ প্রাইম বলি, তাহলে রিফ্লেক্ট হওয়ার পর রশ্মি দুটো একটা হচ্ছে ও এ প্রাইম, আরেকটা হচ্ছে এন এন প্রাইম, ঠিক আছে? তুমি এবার এই দুটো রশ্মি দিকে একটু তাকাও ভাইয়া, একটা হচ্ছে ও এ প্রাইম আরেকটা হচ্ছে এন এন প্রাইম। একটা যেতেছে এদিকে আরেকটা যেতেছে এদিকে, এই দুজন কি ভাইয়া এই পাশে কখনো মিলিত হওয়া সম্ভব? এরা দুজন কি কখনো এই রাস্তায় মিলিত হবে না? তাহলে আমরা দেখো তো এর কোনো বাস্তব বিম্ব পাবো না, কিন্তু আমাদের তো একটা বিম্ব লাগবে। বিম্ব জন্য আমরা কি করব, এটাকে সুন্দর করে আয়নার পেছনে নিয়ে যাব, এই যে প্রতিফলিত রশ্মিটাকে আয়নার পেছনে নিয়ে যাব, এরা যেখানে মিলিত হয়েছে সেখানে আমরা বিন্দুটা পাবো, বুঝতে পারছো? এইখানে আমরা যেটা পাইলাম এটাই কি ওদের ইমেজ বা বিম্ব। বুঝতে পারছো? একটা বিন্দু থাকলে আয়নার সামনে আমরা কিভাবে এই বিন্দুটার একটা প্রতিবিম্ব দেখতে পারি, এইভাবেই নর্মালি প্রতিবিম্বটা তৈরি হয়। আর যে বস্তুটা এটা আমরা অলরেডি দুই তিনবার পড়ে ফেলছি, এইটা তোমরা একটু এখানে সুন্দর করে নিজে নিজে রেখে নিবে, এখানে তো আঁকবে না, তোমাদের নোট খাতায় আঁকবা, ঠিক আছে? তোমাদের নোট খাতায় আঁকবা এবং এটাকে ফিল আপ করে নিবা, ঠিক আছে? ওকে, তারপর দেখো ভাইয়া, সমতল দর্পণে লক্ষ্যবস্তু ও বিম্বের দূরত্ব। তুমি একটা কাজ করবে এখন, তুমি তোমার বাসার আয়নার সামনে যাবা, আয়নার সামনে দাঁড়াবা, তুমি দেখবা তুমি আয়না থেকে যতটুকু দূরে দাঁড়ায় আছো, তোমার যে বিম্বটা তৈরি হইতেছে, তোমার কাছে মনে হবে তোমার বিম্বটা আয়নার অপর প্রান্তে সেম দূরত্বে দাঁড়ায় আছে। তুমি একটু পিছনে যাও, দেখো তোমার বিম্ব পিছনে যেতেছে। তুমি সামনে আসো, তোমার বিম্ব সামনে আসবে। তুমি আয়নার সাথে লেগে যাও, তোমার বিম্ব আয়নার সাথে লেগে যাবে। বুঝছো? এখানে কি হলো যে আমরা কি দেখতে পারি যে দর্পণে লক্ষ্যবস্তু এবং বিম্বের দূরত্ব। তুমি দেখবা যে তোমার যে দূরত্ব দর্পণ থেকে তোমার দূরত্ব এবং লক্ষ্যবস্তুর দূরত্ব সবসময় সেম, ঠিক আছে? এই টপিকটা তোমাদের বই থেকে উধাও করে দিয়েছে, আগে ছিল এখন রাখেনি, বাট ব্যাপারটা খুব বেশি ইন্টারেস্টিং। এটা আমরা খুব ইজিলি ম্যাথমেটিক্যালি প্রুভ করতে পারি, ঠিক আছে? খুব বেসিক, যদি তুমি একটু বেসিক ম্যাথও জানো তাও তোমার কাছে সলভ হয়ে যাবে। সেই জন্য আমি টপিকটা রাখছি যে তুমি যখন আয়নার সামনে দাঁড়াবা, তোমার বিম্ব আয়না থেকে তুমি যে দূরত্বে আছো একই দূরত্বে থাকবে। এটাকে আমরা জাস্ট একটু প্রুভ করে নিব, ঠিক আছে? দেখো তাহলে আমাদের এখানে কি আঁকতে হয় বলতো? আমাদের এখানে একটা দর্পণ আঁকতে হবে। সরি, বারবার এই কালারটাই নিতেছি। এখানে আমাদের একটা দর্পণ আঁকতে হবে। দর্পণে চিন্তা করো যে তোমার এখানে একটা বস্তু ছিল, ঠিক আছে? তাহলে আমি একটু তাড়াতাড়ি এঁকে ফেলি। বস্তু থেকে এখানে একটা আলো আসবে, এখান থেকে আলোটা প্রতিফলিত হবে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা লিখছিলাম এ, এটা ও, এটা হচ্ছে এ প্রাইম, এটা হচ্ছে আমাদের প্রতিফলিত রশ্মি, ঠিক আছে? বিন্দু কোনটা? বিন্দু কিন্তু এই বিন্দুতে অবস্থান করতেছে। বিন্দুর অবস্থান কোথায়? এই বিন্দুতে। তাহলে আরেকটা আলোক রশ্মি আসবে এদিকে, সরি আরেকটা আলোক রশ্মি আসবে এদিকে, এটা প্রতিফলিত হয়ে যাবে এই দিকে, ঠিক আছে? তাহলে আমরা ওদেরকে যদি পিছনে বর্ধিত করি, পিছনে বর্ধিত করলে এদের এদিকে একটা বিন্দু পাবো, ঠিক আছে? এটার আমরা নাম দিই ধরো বি, এটা ছিল এন, এটা ছিল এন প্রাইম। আমাদের কি প্রুফ করতে হবে জানো? O A equals to O B। দেখো তো ও এটা কি? ও এ হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু থেকে আমাদের দর্পণের দূরত্ব, ও বিটা কি? বিম্ব থেকে দর্পণের দূরত্ব। এটাই আমাদের প্রুফ করতে হবে। তাহলে আমাদের খুব ইজিলি এটা সলভ হয়ে যাবে, ঠিক আছে? এখন দেখো এটা খুব সহজ। আমরা কি করব দেখো তো আমরা কি করবো দেখো, এখানে দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এইটা একটা ত্রিভুজ, ঠিক আছে? আমরা যদি কালারটা একটু চেঞ্জ করি, এইটা হচ্ছে আমাদের আরেকটা ত্রিভুজ, বুঝছো? দুইটা ত্রিভুজ কি কি? দুইটা ত্রিভুজকে আমরা যদি একটু লিখি, এখানে একটা হচ্ছে ত্রিভুজ ও এ এন, আরেকটা ত্রিভুজ কি ভাইয়া? আরেকটা ত্রিভুজ কি?
ত্রিভুজ OBN, ঠিক আছে? এই দুইটা ত্রিভুজ থেকে আমরা খুব ইজিলি প্রুফ করতে পারবো যে OA equals to OB, ঠিক আছে? তোমরা একটু দেখো, এইখানে একটা জিনিস কল্পনা করো তো, এই যে আমার AON, এইখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এবং OBN এইখানে যে কোণটা উৎপন্ন হয়েছে, এই দুইটা কোণ কি সমান না? অবশ্যই সমান, কারণ কি দুইটাই হচ্ছে আমাদের 90 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি, আমাদের কোণ AON এবং BON দুইটা কোণ সমান। তাহলে দেখো তো আমরা কি লিখবো, AON equals to BON equals to কি 90 ডিগ্রি, সেজন্য দুইটাই সমান, ঠিক আছে? তারপর দেখো ভাইয়া, আমাদের এই যে এই কোণটা, আমাদের এই কোণটা আমরা এই আলোক রশ্মিটা যেদিকে আপতিত হয়েছে এদিকে যদি একটা অভিলম্ব অঙ্কন করি, দেখো অভিলম্বটা অঙ্কন করলাম এই যে এদিক বরাবর, তাহলে আমাদের এই কোণটা এবং আমাদের আপতন যে কোণটা এই কোণটা সমান। তাহলে আমাদের আপতন কোণটা যদি হয়, আমাদের দুঃখিত, আমাদের আপতন কোণটা যদি হয় আই, তাহলে আমাদের এই যে OAN এই কোণটা কত হবে? এটা হবে আই। ভাই এটা কোন শর্তে? দেখো তো আমি যদি এরকম দুইটা রেখা অঙ্কন করি এবং এই রেখাটা যদি এদিকে ছেদ করে, তাহলে এই কোণটা এবং এই কোণটা দুইটা অবশ্যই সমান না ভাইয়া? কোন শর্তে? বিপ্রতীপ কোণ শর্তে, এরা পরস্পর কি বিপ্রতীপ। সেজন্য আমি বলতে পারতেছি যে তোমার এই যে আপতিত কোণটা আমাদের এই যে OAN এই কোণের সমান, দুইটাই কি আই। এখন ভাইয়া আমরা একটু আগে শিখছিলাম না যে আমাদের আপতন কোণ প্রতিফলন কোণের সমান, তাহলে এইটা যদি আই হয় এইটা কি হবে? বারবার প্রবলেম হচ্ছে, এটা কি হবে? এটাও তো আই হবে, বুঝতে পারছো? আপতন কোণ প্রতিফলন কোণের সমান, তাহলে আমাদের এটা যদি আই হয় এইটাও হবে আই। একটু তো তোমরা আশা করি খুব ভালোভাবে বুঝতে পারছো। এখন আসছে আমাদের ভাই মেইন জায়গাটা। মেইন জায়গাটা ভাই কি? মেইন জায়গাটা হচ্ছে ভাইয়া দেখো এই যে এই আই কোণটা পাইলা না, এই আই কোণটা বা এই প্রতিফলন কোণটা আমাদের এই যে দেখো OBN, তার মানে এই কোণের সমান, ঠিক আছে? তাহলে দেখো এটা যদি আই হয় এটা কি হবে? আই হবে। হ্যাঁ এখন তো বিরক্ত লেগে যেতেছে। আপনি একটু আগে বললেন যে এইটা আর এটা সমান, মেনে নিলাম। আপনি বললেন এই কোণ এবং এই কোণ সমান, এইটাও মেনে নিলাম। এখন এই কোণ আর এই কোণ কেমনে সমান হয়? এইটাও ভাই সমান হয়, খুব ইজি, ঠিক আছে? তোমরা অলরেডি এটা পারো। দেখো আমি যদি এই দিক বরাবর একটা রেখা নেই এবং একটা রেখা নিয়ে এদিকে ছেদ করছে, ঠিক আছে? তাহলে দেখো তো আমরা যখন এই কোণটা আঁকছিলাম মানে এই কোণটা আঁকবো, আর এই কোণটা আঁকছিলাম মানে এই কোণটা আঁকবো, এই দুইটা পরস্পর সমান না? কিভাবে সমান? এরা দুজন পরস্পর অনুরূপ। কি ভাইয়া?
এরা পরস্পর অনুরূপ। ভাইয়া প্রমাণ পাইছো যে তাহলে আমাদের যদি এই প্রতিফলন কোণটা আমাদের OBN এর সমান, দুইটাই আই, ঠিক আছে? তাহলে আমি যদি এদেরকে মুছে দিই, আমি সুন্দর করে এই জায়গায় লিখতে পারবো আমাদের এটা কি কোণ বলতো? এবার দেখো OAN এটা কত? আই, ঠিক আছে? এবার দেখো OBN এটাও কত? আই। তাহলে এই দুইটা ত্রিভুজের মধ্যে, এই দুইটা ত্রিভুজের মধ্যে খুব ইজি হয়ে যেতেছে, একটু চাক, এই দুইটা ত্রিভুজের মধ্যে আমাদের দেখো এই কোণটা, এই কোণটাও কি সমান। তাহলে আমরা একটু এখানে লিখি ভাইয়া, আমরা একটু লিখি আমাদের এখানে কি হয়েছে, আমাদের হচ্ছে OAN, ঠিক আছে, OAN equals to OBN, OBN অবশ্যই কোণের চিহ্ন দিতে হবে। তাহলে দেখো ভাইয়া এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা একটা কোণ একটা বাহু আরেকটা কোণ সমান, এটা অলরেডি প্রমাণ করে ফেলছি। তাহলে আমরা বলতে পারি ভাইয়া যে কোণ বাহু কোণ উপপাদ্য মতে আমাদের ত্রিভুজ দুইটা সর্বসম। এখন ভাইয়া ত্রিভুজ দুটো যদি সর্বসম হয় তাহলে এদের কি হয়, প্রত্যেকটা বাহু প্রত্যেকটা কোণ সমান। তাহলে আমরা এই শর্ত থেকে বলতে পারি আমাদের OA equals to OB। বুঝতে পারছো? তাহলে দেখো আমরা যে বের করতে নিয়েছিলাম সমতল দর্পণের লক্ষ্যবস্তু আর বিম্বের দূরত্ব কি আসছে, দুইটা সমান আসছে। সমতল দর্পণে লক্ষ্যবস্তু এবং বিম্বের দূরত্ব হবে সমান, এক্সাক্ট সেম। ওকে, আশা করি তোমরা এটা খুব ভালোভাবে বুঝতে পারছো। তোমরা হচ্ছে এটা খুব সুন্দর করে নোট খাতায় তুলবা, ঠিক আছে? বই নাই কোনো সমস্যা নাই, শিখো, শিখলে কাজ দিবে।